শিক্ষক জনাব জাহিদুল ইসলাম স্যারকে সভাপতি পদের জন্য প্রস্তাব করছি।
আমি মোহাম্মদ জাকির হোসেন মিয়া, প্রধান শিক্ষক, মধ্য ফুলহার মুক্তিযোদ্ধা মুসলিম উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। আমি উক্ত প্রস্তাব সমর্থন করছি।
অন্য কোনো প্রস্তাব আছে কিনা সেটা আহ্বান করছি। সেক্রেটারি পদে
সভাপতির প্রস্তাবটি সর্বজন কর্তৃক গৃহীত হয়েছে, এই মর্মে হাতের তালিটা বড় হয়নি। আমরা বড় করে হাতের তালি চাই। ধন্যবাদ।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন জনাব জাহিদুল ইসলাম স্যার, সফল সভাপতি। এরপরে সাধারণ সম্পাদক পদে
নির্বাচিত হলো। আমরা আমাদের সকল শিক্ষক পরিবারের পক্ষ থেকে উভয়ের জন্য শুভকামনা রইল। আমরা তাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। সকল শিক্ষক মন্ডলী আপনার হাত তালি দিয়ে আমাদের সভাপতি সাধারণ সম্পাদককে স্বাগতম জানান এবং আপনারা তারই সাথে সাথে আপনারা আপনাদের খাবার।